আট দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার চব্বিশ ঘন্টার রাজ্য বন্ধের ডাক দেয় তিপ্রাসা সিভিল সোসাইটি নামে একটি অরাজনৈতিক সংগঠন। বন্ধের সমর্থনে বৃহস্পতিবার সকাল থেকেই আগরতলা সহ রাজ্যের বিভিন্ন স্থানে সংগঠনের সদস্যরা পিকেটিং করে। কমলপুর মহকুমার শান্তিরবাজার এলাকাতেও তিপ্রাসা সিভিল সোসাইটির সমর্থকরা পিকেটিং করে। বিকেল পাঁচটা নাগাদ পিকেটিং থেকে একদল সমর্থক শান্তির বাজারে বাজারে যায় এবং একাধিক দোকানপাটে লুটপাট চালায় বলে অভিযোগ। একসময় বাজারে ব্যবসায়ীরা প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হন। সেই সময় বাজার ছেড়ে চলে যাওয়ার সময় পিকেটাররা একটি গাড়িতে অগ্নিসংযোগ করে। প্রশাসনের লোকেরা ছুটে গেলে তাদের উপর আক্রমণ করে, এমনটাই সংবাদ। কিন্তু এই ঘটনা মানতে নারাজ তিপ্রাসা সিভিল সোসাইটির নেতৃত্ব তথা তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। শুক্রবার এক ভিডিও বার্তায় কমলপুরের শান্তির বাজারের ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। ঘটনায় জড়িত অভিযুক্তদের গ্রেফতারের জন্য প্রশাসনের নিকট দাবিও জানান মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। তার মতে, বৃহস্পতিবার গোধূলি বেলায় শান্তির বাজার থেকে যখন পিকেটাররা পিকেটিং গুটিয়ে নিয়েছিল, তখন কিছু লোক গিয়ে সেখানে গন্ডগোল করার চেষ্টা করে এবং গন্ডগোল বাধায়। এই ঘটনায় উভয় পক্ষের একাধিক লোক আহত হন। প্রশাসনের তিন আধিকারিক সহ তিপ্রাসা সিভিল সোসাইটির চার সমর্থক আহত হন। ভিডিও বার্তায় তিনি জানান, এই ঘটনায় সালেমা ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার, কমলপুর মহকুমা পুলিশ আধিকারিক সুমন্ত দেববর্মা এবং স্থানীয় ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা গুরুতর আহত হন। অপরদিকে তিপ্রাসা সিভিল সোসাইটির অজিত দেববর্মা, নবকুমার দেববর্মা, ক্লাস দিয়া দেববর্মা এবং জয় হিন্দ দেববর্মা আহত হন। বিধায়ক এই ধরনের ঘটনা তীব্র নিন্দা জানান। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। পাশাপাশি এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিও জানান বিধায়ক রঞ্জিত দেববর্মা।
নমস্কার। গতকাল তেইশে অক্টোবর সারা ত্রিপুরায় ত্রিপুরা সিভিল সোসাইটির ডাকে যে বন আহ্বান করা হয়েছিল, সেই বনে যারা এসে পিকেটিংয়ে এসেছেন এবং আমাদের দাবি নিয়ে যারা আন্দোলনে সামিল হয়েছেন, প্রথমে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং এটা একটা ত্রিপুরার ইতিহাসে একটা সিভিল সোসাইটির ডাকে যে এত সাকসেসফুল যে বন হয়েছে, এটা ত্রিপুরার ইতিহাসে একটা নজিরবিহীন হয়ে থাকবে বলে আমি মনে করি। আরও একটা দিক হলো, যখন আমরা কালকের বনটা শেষের দিকে প্রায় পাঁচটার পরে আমরা কোন কোন জায়গায় পিকেটিং উঠিয়ে নিয়েছি এবং আগরতলা শহরে আমরা তিনটার দিকেই বাইফোঁটার জন্য আমাদের পিকেটিং উঠিয়ে নিয়েছিলাম। ঠিক পাঁচটার পরে যখন গুডুলির সময় কমলপুরে শান্তির বাজার এলাকায় কিছু লোক গিয়ে সেখানে গণ্ডগোল করার চেষ্টা করেছিল এবং করেছে, এবং উভয় পক্ষের সংঘর্ষে অনেকজন আহত হয়েছেন এবং এটা খুব দুঃখজনক ঘটনা এবং আমি এটার নিন্দা করি এবং এটা সুষ্ঠু তদন্তের জন্য দাবি জানাচ্ছি। এবং এখানে যারা আহত হয়েছেন কর্মকর্তাদের বলেছেন বিডিও অভিজিৎ মজুমদার, এসডিপিও সমুদ্র দেববর্মা এবং ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা। আমি তাদের প্রতি গভীর দুঃখ প্রকাশ করেছি যে এখানে তারা ওই সংঘর্ষ থামানোর জন্য তারা ইনজুর হয়েছেন, তার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি এবং যারা ঘটনা ঘটিয়েছেন তাদের প্রতি আমার নিন্দা রইল। আমি হাসপাতালে গিয়ে তাদেরকে দেখা দেখতে যাব এবং খুব শীঘ্র, খুব তাড়াতাড়ি আমি যাব সেখানে। অপরদিকে আমি আরও খবর পেয়েছি, এলাকার সারা রাত আমি সেখানকার আমাদের লোকদের সঙ্গে কথা বলেছি। অজিত দেববর্মা উনি ইনজুর্ড হয়েছেন, ওনার পায়ে আঘাত পেয়েছেন, উনি কোলাই হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। নবকুমার দেববর্মা উনি খুব ইনজুর্ড হয়েছেন, ওনাকে খুব মারপিট করা হয়েছে। কাশ্মীরা দেববর্মা ওনার ডাকনাম, উনিও ইনজুর্ড হয়েছেন। আরও দরিয়ান দেববর্মা উনিও ইনজুর্ড হয়েছেন বলে আমি জানতে পেরেছি। আমি আজকে স্পটে যাওয়ার জন্য আমাদের সম্মানিত ডিজিপির সঙ্গে আমি সকালে কথা বলেছি। উনি এখানে সেখানে সিচুয়েশনটা এখনও নর্মাল হয়নি বলে বলেছেন অপেক্ষা করার জন্য। তাই আজকে আমি শান্তিবাজারে যাচ্ছি না, হয়তো আগামীকাল পরশু দিন আমি সেখানে যাব এবং এখানকার লোকের সবার সঙ্গে আমি কথা বলবো, উভয় সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমি কথা বলবো এবং আহতদের আমি দেখার জন্য হাসপাতালে যাব। তাই আমি শেষে কথাই বলবো, ত্রিপুরার শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য এবং এখানে উভয় জনগোষ্ঠীর সহাবস্থানের জন্য আমরা যে দীর্ঘকাল আমরা চেষ্টা করে আছি সেটা যেন বজায় থাকে। আমরা যে অধিকারের জন্য লড়াই করছি এটা আমাদের সাংবিধানিক অধিকার এবং এটা গভর্নমেন্টের সঙ্গে চুক্তি করে যে শর্তগুলি এখনও বাস্তবায়ন হয়নি তার দ্রুত কার্যকরী করার জন্যে আমাদের এই সংগ্রামটা আমরা সিভিল সোসাইটি থেকে আহ্বান করেছিলাম, সেটা সফল হয়েছে এবং আগামী দিন আমরা পিসফুল আরও শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য চেষ্টা আমরা করব। এবং শান্তিবাজারে যে ঘটনা এটা পূর্ব পরিকল্পিত হইতে পারে এবং আমি আবারও পুলিশের নিকট আহ্বান করব এবং দাবি জানাবো যে এটা সুষ্ঠু তদন্ত করে যারা জড়িত, যে যেই হোক, তাদেরকে কঠোর শাস্তির যেন ব্যবস্থা নেওয়া হয় এবং করা হোক। সবাইকে নমস্কার।
ভিডিও বার্তায় বিধায়ক বন্ধ সাফল্যমণ্ডিত হওয়ার তিপ্রাসা সিভিল সোসাইটির কর্মী সমর্থকদের অভিনন্দন জানান। তিনি জানান, রাজ্যের ইতিহাসে এই সফল বন্ধ একটি নজিরবিহীন হয়ে থাকবে। এদিন রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বানও জানান তিনি। পাশাপাশি তিনি আরও জানান, সাংবিধানিক অধিকার আদায়ের জন্য তারা লড়াই করছেন। ত্রিপাক্ষিক চুক্তি দ্রুত বাস্তবায়নের জন্য তাদের এই সংগ্রাম। আগামী দিনেও এই দাবি আদায়ে শান্তিপূর্ণভাবে আরও আন্দোলন সংগঠিত করা হবে বলে জানান তিপ্রাসা সিভিল সোসাইটির নেতৃত্ব তথা তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। Bureau report, R E news.